এরকম সুস্বাদু নারকেল পোস্তর বড়া আপনারাও কিভাবে বানাবেন আজ আমি সেটাই দেখাবো। এই রান্নাটা খুব কম সময়ে হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়। এই প্রথমে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি ছোট ছোট করে। ক্যাপসিকামের এই মধ্যিখানে বীজের মতোটা বাদ দিয়ে ছালটা নিয়ে নিচ্ছি, ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। এর সাথে একটু টমেটো দেবো, সরু সরু করে কেটে নেবো, আর একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেবো। এই যে ক্যাপসিকামগুলো কেটে দিয়ে ছোটো ছোটো করে, কাঁচা লঙ্কাটাও ছোটো ছোটো করে কেটে নেবো। এই দেখছেন কাঁচা লঙ্কাগুলো কাটছি খুব ছোটো ছোটো করে, একটু ঝাল দিলে ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কা কাটা হয়ে গিয়েছে, ক্যাপসিকামও কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোটা সরু সরু করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা সরু সরু করে। এবার আমি একটু পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এরপর একটু আদা বেটে নেব। পোস্তটা আমার বাটা হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কা পোস্ত। এবার আমি আদাটা বেটে নেব। এই দেখছেন পোস্ত আমার বাটা হয়ে গিয়েছে। আদাটা খুব মিহি মিহি করে বেটে নেব। এই দেখছেন আদা আমার বাটা হয়েই এসেছে। আদা বাটা হয়ে গেছে, পোস্ত বাটা হয়ে গিয়েছে। এই দেখছেন আদা বেটে নিয়েছি, উনুন ধরে দিয়েছি। এই যে কাঁচা লঙ্কা কুচিয়েছি, টমেটো আর ক্যাপসিকাম, এর সাথে আমি পোস্ত বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এবার অল্প করে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম, আর নারকেল কুড়ে রেখেছিলাম সেটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু আটা দিলাম। এবার একটু আমি মুগের ডাল বাটা ওর ওপর দিয়ে দিচ্ছি। বেশ সবগুলো ভালো করে মাখিয়ে নেবো, বেশ ভালো করে মেখে নিচ্ছি।
ব্যাস আমার মাখা হয়ে গেছে। এবার তার উপর আমি একটু তেল বুলিয়ে দিচ্ছি। এবার বড়ার মতো করে ভেজে নেব। এটা শুধু মুখেও খেতে ভালো লাগে বা চায়ের সাথে দিলেও ভালো লাগে। বেশ একটু মচমচে করে ভেজে নিতে হবে। বেশ সুন্দর ভারী একটা গন্ধ বেরোচ্ছে। এবার আস্তে আস্তে আমি উল্টিয়ে দেবো। প্রথমবার তো একটু উল্টাতে সময় লাগছে। এই দেখুন এক পাশটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি জাল দিলে চুঁয়ে যাবে, তাই একটু হালকা করে জল দিয়েছি। আর একটু ভালো করে ভাজা হবে। এই যে দেখছেন বেশ সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমার নারকেল পোস্ত বড়া বানানো হয়ে গিয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।